আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে দেখেন আমাদের Onix, আমি যখনই রাতের বেলা কোথাও যাই ও আমার সাথে সাথে চলে আসবে। কোথায়? এই বন জঙ্গলের ভিতর দিয়ে বাঘের মতো সে আসবে, মনে হবে কি কোনো বাঘ টাঘ আসতেছে। বাঁশ কেটে আমি মূলত এখানে একটা মাছ ধরার ইয়ে আমাদের এদিকে আনতা বলে ওইটা পাচ্ছি। কই Onix? এদিক কোন দিক দিয়ে আছে কে জানে, পাশে লুকাই থাকে, দেখা যায় যে ওকে বোঝা যায় না। এখান দিয়ে মাছ ধরার জন্য এটা আব্বু বানাইছে। যদি এখন বৃষ্টি নেই এখানে মাছ উঠে না, তাই আমি নামিও না। এদিক দিয়ে পানি বের হয় পুকুরের, ওই যে আমাদের পুকুর, বিশাল বড় পুকুর। কিন্তু ওই যে মানে অনেক এই যে পুকুরের শেষ মাথা দেখা যায় না এখান থেকে অন্ধকারের কারণে, কিন্তু অনেক বড় পুকুর। এদিক দিয়ে পানি বের হয়, পানি বের হয়ে এই ওখান দিয়ে মাছ আসে, বৃষ্টি হইলে মাছ হবে। এই যে অনেক, এই যে অনেক, আসো চলে আসো। আমি হাঁটবো আর উনি পাশ দিয়ে দৌড়বে। কই Onix, Onix? এখন অন্ধকার আরো বেশি লাগতেছে, কারেন্ট নেই এই কারণে। আসলে আমি এখন অন্ধকার রাতের বেলা, ওই যে উনি চোখ দুইটা জ্বলতেছে। আসো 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 আসো। আমি ওই এখানে আমার ছাগল খরগোশ সব কিছুকে দেখতেছি আর কি রাতের বেলা তো। একবারে কই তুমি? ওই যে আমার আগে দৌড়তেছে সে খরগোশের বাসার সামনে, ওই বিল্ডিং এর ওখানে চলে গেছে। ওই যে আমার ছাগলেরা। হুম, কি করো? ওই যে বেবিটা। হুম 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 খরগোশগুলোকে ভিতরে রাখছি, ওরা খাবার খাইতেছে, খাবার দিছি। কারেন্ট না থাকার কারণে কোয়েল পাখিগুলোকেও দেখাইতে পারতেছি না।
এই হচ্ছে আমার কোয়েল পাখির ইয়ে। এই যে তারা সবাই ছড়িয়ে ছিটিয়ে আছে, এদিকে ব্যাং শব্দ করতেছে। এই আর তো সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।